ইন্ডিয়ান স্টাইলে এরকম কড়াইশুঁটির কচুরি আর মুরগির মাংস ভুনা খেয়েছেন কখনো? আজকে শেয়ার করব কড়াইশুঁটির কচুরি আর মুরগির মাংস ভুনা। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিয়েছি মটরশুঁটি আর এতে দিয়ে দিব এক এক করে আস্ত মরিচ, ধনিয়া পাতা, পরিমাণ মতো আদা রসুন বাটা। এখন এটাকে ভালোভাবে একটি পেস্ট করে নেব। এরপর পরিমাণ মতো আটা নেব, আটা বা ময়দা নিতে পারেন আপনারা। এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি আর একটু ঘি। ঘি দিলে এটা স্মেলটা ভালো আসবে। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিব। আটার সাথে মেশানো শেষে যেই পেস্ট করে রেখেছিলাম মটরশুঁটি, সেগুলো আটাতে দিয়ে দিব। আটাতে দেওয়ার পরে আটাগুলোর সাথে ভালোভাবে পেস্টটা মাখিয়ে নিব। আপনাদের যদি এই পর্যায়ে পানি প্রয়োজন হয় তাহলে আপনার পানি ব্যবহার করতে পারেন। বেশি হার্ড করে না, একটু সফট করে আটার ডো মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপর চলে যাবো মুরগির মাংস রান্নায়। এজন্য প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি একটি তেলে, এরপর তেজপাতা, এলাচ আর দারচিনি ভালোভাবে একটু মিশিয়ে নিব। একটু লাল লাল হওয়ার পর এতে টমেটো দিয়ে দিব। টমেটোটাকে একটু নেড়ে চেড়ে এরপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলাতে এতে লবণ, মরিচ, হলুদ আর জিরা গুঁড়া ব্যবহার করেছি। গুঁড়া মশলাগুলো পরিমাণ মতো ব্যবহার করেছি। এরপর এতে আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলোকে কষানোর পর এতে কিছু পরিমাণ আলু আর মটরশুঁটি দিয়ে দিব। মটরশুঁটি দেওয়ার পর এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য এভাবেই রেখে দিব। কিছুক্ষণ পর আগে থেকে ভেজে নেওয়া মুরগির মাংসগুলো দিয়ে দিব। এই মাংসগুলো সব রকম মশলা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর তেলে ভেজে নিয়েছি হালকা ব্রাউন ব্রাউন করে। এদিকে মশলাগুলোর সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিব পানি। আজকে যেহেতু মাংসটা মাখা মাখা হবে তাই বেশি পানি দিব না, কারণ বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা হবে। পানি দেওয়ার পরে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এর মধ্যে মাংস আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে চুলা নিভিয়ে দিব আর নামিয়ে নিব চুলা থেকে। এরপর চলে যাব লুচিগুলো বানানোর জন্য। এদিকে ছোট করে লেচি কেটে নিয়ে লুচিটাকে বেলে নিব। বেশি বড় করব না, আবার একদম ছোট করব না, একদম লুচি শেপে বানিয়ে নিব। একটি প্যানে তেল গরম করতে দিয়ে সেখানে লুচিগুলো ছেড়ে দিয়েছি। বেশি করে ডুবা তেলে লুচিগুলো ভাজতে হবে, না হলে লুচিগুলো ফুলবে না। এদিকে দেখুন আমাদের লুচিগুলো ফুলে গিয়েছে। আমার প্রতিটা লুচি এরকমভাবে ফুলকো ফুলকো হয়েছে। এখন পরিবেশন করে নেব। একটি প্লেটে লুচি নিয়ে নিয়েছি। এরকম ফুলকো ফুলকো লুচির সাথে যদি থাকে এরকম মজাদার মুরগি মাংস, তাহলে আর কি লাগে খেতে। আমার প্রতিটা লুচি এরকমই ফুলকো ফুলকো হয়েছে। আর আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, আপনারা দেখুন এটা কতটা পরিমাণ সফট হয়েছে। আপনারাও যদি বাসায় এভাবে তৈরি করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।